Hi friends, good morning, welcome back to my channel Rupa Malakar ব্লগে তোমাদের স্বাগতম, খুব খুব ভালোবাসা। আজকে সোমবার নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। সারাদিন কি করছি না করছি দেখতে থাকো, আমার সাথে থাকো, না স্কিপ করে পুরো ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। যদি আমার ভিডিওটা ভালো লাগে প্লিজ প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর প্লিজ আমার ভিডিওটা পুরো ওয়াচ করো, স্কিপ করো না। দেখতে পাচ্ছ আমি একটু রেডি হয়েছি, এখন আমি যাব একটু বাজারে। বাজারে আমাদের এখানে একটা মেলা হবে, এখানে আমাদের পৌষ সংক্রান্তি বলে, সেখানে বাড়িতে অনেক আত্মীয় স্বজন আসবে, যার জন্য বাজারে কিছু কেনাকাটি করা আছে, গেলাম। আর এখান থেকে দুটো চারা নিয়ে নেবো, তোমরা দেখতেই পাবে কী কী চারা নিয়েছি। তারপর চারাগুলো দেখে বেশ ভালো লাগলো, মনে হলো আমার বেলকনিতে সাজানো যাবে, তাহলে কটা চারা নিয়ে নিই, তার জন্য এখান থেকে কটা ফুলের চারা নিচ্ছি। তাই একটু তোমাদের সাথে শেয়ার করছি। দেখো এখানে অনেকগুলো ফুল গাছ আছে, আর গোলাপগুলোতে খুব একটা গোলাপ এখন ধরে নেই, সব কড়ি কড়ি আছে আর ছোট ছোট গাছ। যাই হোক বেশ দেখতে ভালো লাগছে। অনেক রকম গাছ ছিল, আমি দুটো গাছ নিয়েছি, একটা ফুলের একটা ফলের। তোমাদের দেখাচ্ছি, চলো বাড়ি যাই। তারপরে এখানে ফুলগুলো ভালো লাগছিলো, গোলাপগুলো আমি একটা একটা করে দেখছিলাম কোনটা ভালো লাগছে। যাই হোক কনফার্ম একটা ভালো লাগলো, আমি নিয়ে নিলাম গোলাপটা। এখন এই যে গোলাপ নিয়ে কিন্তু আমি বাড়ির দিকে যাব। কিছু গ্রসারি অল্প স্বল্প কিছু পিঠে হবে, যেহেতু সংক্রান্তিতে আমাদের পিঠে খাই, তো কিছু পিঠের জিনিস আমি নিয়ে নিয়েছি। পিঠে যেহেতু হবে, লোকজন আসবে, চলো তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করব, তোমরা দেখতে থাকো, আমার সাথে থাকো। দেখতে পাচ্ছ গোলাপগুলো দেখাচ্ছে, যার মধ্যে একটা গোলাপ আমার বেশি ভালো লাগলো, যার জন্য আমি গোলাপটা নিয়ে নিলাম। উনি বুঝাচ্ছে গোলাপ গাছটা কীভাবে রাখতে হবে, কীভাবে যত্ন করতে হবে, সেগুলোই শুনছি। সেইভাবে গিয়ে বাড়িতে রুটিন অনুযায়ী গাছটা লাগাবো ভাবছি। তা আজকে সোমবার দিন আর গাছটা লাগানো হয়নি, পরের দিন অবশ্যই চেষ্টা করব, কারণ আমি প্রচণ্ড ব্যস্ত ছিলাম। বিকাল দিকে আবার এক জায়গায় যাব, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আমার সাথে থাকো, দেখতে থাকো। এখানে দেখতেই পাচ্ছ অনেক গাছ, এখানে মালি মানি প্লান্ট আছে, তারপরে এখানে আছে, এই দেখো চলে এসেছি বাড়ি, এবার দেখতে থাকো। দেখো এই একটা গোলাপ গাছ আমি নিয়েছি, গোলাপটা বেশ দেখতে খুব সুন্দর ছিল। আর তোমরা কমেন্ট বক্সে জানাবে এই গাছটা কি গাছ, তোমরা দেখি কে কে জানো। এই একটা গাছ নিয়ে নিয়েছি, এটা কিন্তু একটা ফলের গাছ, তোমরা অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবে। তারপরে সারাদিন তোমাদের সামনে আসতে পারিনি, সন্ধেবেলায় চলে যাচ্ছি দেখো মেলা। আজকে খুব একটা মেলার ভিড়ও হয়নি, দোকানও বসেনি, আস্তে আস্তে বসছে। যেহেতু মেলা তো হচ্ছে আগামীকাল মঙ্গলবার, আজকে কিছু কিছু দোকান বসেছে, কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করতে এসেছি। চলো দেখবে কি সুন্দর সাজিয়েছে। এটা কিন্তু ব্রিজের নিচে মেলা হয়, দেখতেই পাচ্ছ এখানে একটা মন্দির, এই মন্দিরটা হচ্ছে হরিচাঁদ, আর এখানে হচ্ছে মা কালীর মন্দির। এতটা সুন্দর মন্দিরটা সাজিয়েছে, দেখে চোখ প্রাণ সব ভরে যাচ্ছে। আর মায়ের আশীর্বাদ যেন প্রত্যেকটা মানুষের কাছে থাকে, মানুষকে যেন আশীর্বাদ করে। দেখতেই পাচ্ছ এখানেও কত সুন্দর ফুল দিয়ে সাজিয়েছে পুরো মানে মন্দিরের সামনেটা দেখতে সত্যি জাস্ট ওয়াও, খুব সুন্দর লাগছে মন্দিরটা। গোলাপ আছে, গাঁদা আছে, নানা রকম ফুল আছে। তাই তোমাদের সাথে একটু আমি শেয়ার করছি, দেখো। এবার মন্দিরের উপরে যাব, তোমাদেরকে অবশ্যই নিয়ে যাব, ঘুরিয়ে নিয়ে আসবো, তোমরাও দেখতে থাকো। আজকে আমরা মেলা ঘুরতে আসিনি, আজকে আমরা কিন্তু একটু ঘোরাঘুরি করতে এসেছি, এগুলো দেখাতে এসেছি। কারণ এর পরের দিন মানে মঙ্গলবার দিন মানুষের পা রাখার জায়গা নেই, অবশ্যই তোমাদের সাথে সেটাও শেয়ার করব। এতটা পরিমাণে ভিড় হয় যে মানে জিনিস কিছু ঘুরিয়ে দেখার মতো সম্ভাবনা হয় না। ফোন হয়তো আমি ক্যামেরায় শ্যুট সেইভাবে করতে পারবো না, এতটা ভিড় হয়। যার জন্য আগের দিনই আমি একটু ঘুরিয়ে তোমাদের সাথে শেয়ার করে দিলাম, আমি একটু ঘুরে নিলাম কোথায় কীরকম কী সাজিয়েছে তোমাদের সাথে একটু শেয়ার করে দেখালাম। এই যে মা, মায়ের মুখটা খুব সুন্দর। আর দেখতেই পাচ্ছ এখানে নাচ হচ্ছে, সে কী নাচ বলে, আদিবাসী নাচ। ওই আদিবাসী নাচ হচ্ছে, তাই তোমাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। এতটা সুন্দর সাজিয়েছে আর লাইটিংয়ে মানে সত্যি খুব সুন্দর লাগছে। দেখো ফুল ফুল দিয়ে সাজিয়েছে, বেশ দেখতে ভালো লাগছে। আর নিচে দেখতেই পাচ্ছ নাচ হচ্ছে, সেই সাঁওতালি নাচ না বলে, সেই নাচ বেশ ভালোই লাগে। বেশ ওদের এই বাজনাটাই শুনতে খুব ভালো লাগে, মনে হয় যেন আমরাও নাচতে লেগে যাই, এতটা পরিমাণে ভালো লাগে। এগুলোই দেখাবার জন্য এসেছি, আমরাও দেখতে এসেছি। এটা প্রথম দিন, তারপরে প্রথম দিন বলতে মেলার আগের দিন, মেলার দিন তো এতটা ভিড় হবে, তারপরে আবার দুদিন থাকবে, সেদিন খুব একটা এত মানে যেদিন আসল মেলা সেদিনের মতো অতটা ভিড় হবে না। আর এই মেলা হচ্ছে সংক্রান্তির মেলা, মানে হচ্ছে মকর সংক্রান্তি। মকর সংক্রান্তি মানে প্রত্যেকটা মানুষ মা গঙ্গার সঙ্গে আমাদের এখানে নদী মিলিত হয়, সেই গঙ্গায় সবাই স্নান করে, মাকে পুজো দেয় গঙ্গা মাকে। তারপরে পিঠে পিঠে টিঠে করা হয়, খাওয়া হয়, বাড়িতে খুব আত্মীয় স্বজন আসে, মেলাও দেখতে আসে। আর এখানেই মচ্ছব খাওয়া হয়, আমাদের বাড়িতে কিন্তু সেইভাবে রান্না করা হয় না। বাড়িতে সেইভাবে রান্না বলতে রান্না করা হয় কিন্তু খাওয়া হয় না। আত্মীয় স্বজন যারা আসে অনেকে মচ্ছব খায়, অনেকে বাড়িতে খায়, কিন্তু মচ্ছবটা খেতেই বেশি মানে পছন্দ করে। যেহেতু মচ্ছব তো সবসময় খাওয়া হয় না, আর বাড়ির খাবার তো খাওয়া হয়, যার জন্য মচ্ছবটাই খায়। যাই হোক, চলো তোমাদের সাথে একটু শেয়ার করি। আর দেখতেই পাচ্ছ এটা কিন্তু ব্রিজের নিচে মেলা হচ্ছে, যে ব্রিজের উপরে আমরা উঠি তার নিচে কিন্তু মেলাটা হচ্ছে। দেখতে পাচ্ছ এখনও নাচ টাচ হচ্ছে, তোমাদের সাথে একটু শেয়ার করছি। দেখো, দেখতে থাকো, বেশ ভালো লাগছে নাচ করছে, এসব নাচও দেখতে ভালো লাগে। তোমরা কমেন্ট বক্সে দেখ জানাবে আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো, আর এরকম নাচ দেখতে তোমাদের ভালো কি লাগে কি না সেটাও তুমি অবশ্যই তোমরা জানাবে।
বেশ সুন্দর নাচ হচ্ছে। আর এই মেলাতে অনেক আত্মীয় স্বজন বললাম তো আসে, আর আমরাও সারাদিন ওই নদীতেই পার হয়ে যাই। সকালবেলা স্নান করে এসে বাড়িতে পুজো টুজো দিয়ে তারপরে কিন্তু টিফিন বাড়িতেই করি, টিফিন টিফিন করে তারপরে চলে যাই একবারে মেলাতে। ওখানেই ঘোরাঘুরি খাওয়া সব কিছুই হয়, ওখানে প্রসাদ দেয়। দেখছো ব্রিজের তল নিচটা এতটা সুন্দর সাজিয়েছে। আর এখানে একটা স্টেজ বানিয়েছে, এখানে আজকে উদযাপন হবে, মানে বড় বড় মানুষেরা এসে এখানে ফিতে কাটবে। আর এই যে মেলার ব্রিজটা তোমাদের সাথে একটু শেয়ার করছি, দেখছো ব্রিজের নিচেই আসল মেলাটা হয়। এই যে আমরা এখানে দাঁড়িয়ে আছি সবাই মিলে। আজকে তো আমাদের দাদাভাই আসেনি, আমার ছেলে আমরা এসে। আর এটা আখড়া বলে, মানে এখানে সব সাধু সন্ন্যাসীরা এসে থাকে, গান টান হয়, এখানেই ঘুমায়, খাওয়া দাওয়া করে। এখানে দেখো যজ্ঞ হবে, যার জন্য সাজাচ্ছে, যজ্ঞটা শুরু হবে একটু পরে, কিন্তু আমরা তো অতক্ষণ থাকবো না, যার জন্য আমরা কিন্তু চলে এসেছি। যজ্ঞ আর দেখতে পারিনি, অবশ্যই যদি যজ্ঞ পরের দিন দেখাতে পারি তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর দেখতেই পাচ্ছ ও কত সাধু সন্ন্যাসীরা এসছে এখানে, অনেক দূর দূর থেকে আসে, তারা এসে থাকে। আর পরে এখানে একটু বাউল গানও হচ্ছিলো, সেটাও একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, বেশ ভালোই লাগছিল এরকম। আর এখানে দেখো একটা জিনিস, এই বড় বড় কাঠগুলো সব কিন্তু আগুন ধরানো হয়েছে, কেন জানো? যাতে প্রত্যেকটা মানুষ মানে ঠান্ডা না লাগে, একটু গরম গরম থাকবে, তারপরে মানে স্নান করে এসে একটু আগুনের তাপ নিতে পারবে, যার জন্য আগুন কিন্তু প্রচুর কাঠ নিয়ে এসছে জ্বালাচ্ছে। এখানে দেখতে পাচ্ছ বাউল নাচ হচ্ছে, বাউল গান হচ্ছে, বেশ ভালোই লাগছিল। আর এসব দেখতেও বেশ ভালো লাগে। সবসময় বাড়িতে তো সংসার ধর্ম নিয়েই থাকি, মাঝে মাঝে মনে হয় এরকম গান বাজনা বেশ ভালোই লাগে। তাই দেখো সবাই ক্যামেরা করছে, বেশ ভালো লাগছে। এরপরে কিন্তু একটা নামিয়ে নামি কীর্তনিয়া বা বাউল গানের মানুষ আসবে, কিন্তু অতক্ষণ তো থাকা সম্ভব নয়, তাই আমরা চলে এসেছি, সেই জন্য তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। দেখো এখানে নাচ করে করে গান করছে। আর এই যে আমরা এখানে ঘুরু ঘুরু করছি, ঘুরু ঘুরু করছি, মামি শাশুড়িদের সঙ্গে এসছি। আর চলো তোমাদের সাথে শেয়ার করব কি কি রান্না এখানে হচ্ছে। দেখতে পাচ্ছ এখানে কাটাকুটি হচ্ছে, এখানে মচ্ছব খাওয়াবে, লাখ লাখ মানুষ এসে কিন্তু এখানে খাওয়া দাওয়া করে। অনেক বাইরের মানুষ আসে গাড়ি করে, স্নান করে, সারাদিন মেলা ঘুরে নিয়ে খাওয়া দাওয়া করে। চলো তোমাদের সাথে দেখাই। এখন কিন্তু বাজে সাড়ে সাতটা রাত, মানে সন্ধে। এখন থেকেই দেখো কত রান্না কমপ্লিট। দেখো কত বাঁধাকপি, কুমড়ো, মনে হয় কুইন্টাল কুইন্টাল মানে সমস্ত সবজি এখানে নামানো আছে। আর অনেক সবজি কাটা হয়ে গেছে, আর অনেক সবজি কিন্তু রান্না হয়ে গেছে। এখানে হচ্ছে মকর সংক্রান্তিতে নিয়ম হচ্ছে সব নদীতে স্নান করে, আর এই সকালবেলা আসে ভোরবেলা নদীতে স্নান করে এখানেই চপ মুড়ি খাওয়া দাওয়া করে কিনে, তারপরে কিন্তু দুপুরে খাওয়া দাওয়া মচ্ছব। এখানে দেখো আমরা চাটনি হয়ে গেছে, এটা দেখতেই পাচ্ছ আরও দু গামলা হবে। এখানে ডাল হয়ে গেছে, কিছু ভাত হয়ে গেছে, মানে সবে শুরু। যে কতবার যে রান্না করতে হবে তার কোনো ঠিক নেই।
আর এখানে যে রান্না করছে সে বলছে আমি তিন হাজার লোক নিয়ে এসেছি এখানে শুধু রান্না আর হেল্পের জন্য। তাহলে বুঝে নাও কী অত পরিমাণে ভিড়ভাট্টা হয়। দেখতেই পাচ্ছ মানে ভাত হয়ে গেছে, আর কি সুন্দর উনুন জ্বলছে, এর পাশে দাঁড়িয়ে থাকতে সত্যি খুব ভালো লাগে। এখানে দেখো এখনও ভাত হচ্ছে, জল দিচ্ছে ভাতের মধ্যে। আর কাঠের রান্না তো সত্যি খুবই ভালো লাগে এরকম। আর দেখতেই পাচ্ছ বস্তা বস্তা চাল, ডাল, তেল, ড্রাম ড্রাম সমস্ত কিছু এখানে রেডি। রাঁধুনিরা শুধু ঢালবে আর রান্না করবে। ওনারা কিন্তু বলছে আমরা তিন থেকে তিন হাজার না চার হাজার যাই হোক অতগুলো মানুষ এনেছি হেল্পিংয়ের জন্য আর রান্নার জন্য। তাহলে বুঝে নাও কতটা পরিমাণে রান্না করে ওনারা। এই যে সন্ধ্যে সাতটায় দেখতে পাচ্ছ এতগুলো রান্না হয়ে গেছে, এখন কিন্তু পরের দিন বেলা দুটো অবধি রান্না চলবে, সারা রাত জেগে কিন্তু ওনারা রান্না করবে। এখানে ছোলার ডাল দেখো কতগুলো নামানো হয়ে গেছে, তারপরে এখনও কিন্তু ছোলার ডাল হচ্ছে। যাই হোক, আর প্রত্যেকটা বাসন নতুন, একটা বাসনও কিন্তু পুরনো নয়। এই বাসনও উনি কিন্তু নতুনই নিয়ে এসে, কোনো ভাড়া নয়। প্রত্যেক বছর এখানে যে পুজো যিনি করেন উনি প্রত্যেক বছর এই নতুন বাসন বার করে দেয়, আবার মানে সমস্ত পুজো হয়ে গেলে এগুলো কিন্তু আবার বাড়িতে ভরে দেয়। তারপরে যখন আবার পরের বছর পুজো আচ্ছা হয় তখন বার করে। টমেটো দেখো কত পরিমাণে টমেটো, এগুলো সব চাটনিতে তরকারিতে দিচ্ছে, আমড়ার সঙ্গে পেশে মানে মিশিয়ে তরকারিতেও দিচ্ছে। এখানে রান্না হচ্ছে বললো একটা ঘ্যাট, ছোলার ডাল আর হচ্ছে ভাত আর হচ্ছে ফুলকপি আলুর তরকারি আর হচ্ছে চাটনি। দেখতে পাচ্ছ আমার পুচকুটা কত সুন্দর ঘুরে বেড়াচ্ছে। ও বেশ একটু হাঁটতে পছন্দ করে, খুব একটা কোলে পছন্দ করে না, সারাক্ষণ হেঁটে বেড়ায়। তারপরে দেখো আমরা রান্নার ওখান থেকে আসছি, এসে একটু মেলায় ঘুরবো না, একটা দোকানে জাস্ট যাবো একটু দেখবো, কারণ পরের দিন তো মেলা বসবে, আজকে সেইভাবে মেলা বসেনি, তার জন্য তোমাদের সাথে সেইভাবে কিছু মেলা ঘুরিয়ে শেয়ার করিনি, কারণ মেলা তো পরের দিন দেখতে দেখাতে পারবো, এই জিনিসগুলো কিন্তু আর পরের দিন আমি শেয়ার করতে পারবো না, কারণ প্রচণ্ড পরিমাণে ভিড় থাকবে, পা দেওয়ার জায়গা থাকবে না, আমি ক্যামেরা কী করে অন করব। আর এই জিনিসগুলো তো আর পাবো না। এই রান্না সমস্ত দুপুর দুটোর মধ্যে কমপ্লিট, তারপরের দিন থেকে কিন্তু এত রান্না থাকবে না, কিছু পরিমাণে রান্না থাকবে যেগুলো যারা আসছে, যারা গান বাজনা করছে, অনেকে খাওয়া দাওয়া করবে। তারপর তোমাদের দেখাচ্ছি, দেখো মন্দিরটা দূর থেকে কতটা পরিমাণে সুন্দর লাগছে। এই মন্দিরটা নতুন করেছে, যেটা ডবল মন্দির দেখতে পাচ্ছ সেটা মানে নতুন করেছে। আর সাইডের যে মন্দিরটা হরিচাঁদ, ওটা আগের বছরেই তৈরি করেছে, আগের বছর তার আগের বছর, এই বছর এই মা কালীর মন্দিরটা কিন্তু নতুন উদযাপন করেছে। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে, মানে বাইরে মানে দূর থেকে, তাই তোমাদের দূর থেকে একটু শেয়ার করিয়ে দিলাম।
আমাকে কিন্তু তোমরা জানাতে ভুলবে না আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগলো। আর মেলার দেখো একটা দোকানই তোমাদের সাথে একটু শেয়ার করলাম, যেহেতু পুচকুটা এসছে একটা কিছু না কিনে দিলে হয় না। আর কি সুন্দর ব্রিজের নিচটা করেছে, এটা কিন্তু ব্রিজের নিচে আমরা দাঁড়িয়েছি। এইটা হচ্ছে বর্ধমান ডিস্ট্রিক্ট, জানো তো, আমাদের ডিস্ট্রিক্ট দুই ধারে, আমরা নদীর এই পারে হচ্ছে বর্ধমান, ওই পারে বীরভূম। নদীর এই পারে আমরা ঘুরতে এসেছি, আমাদের বাড়ি ওই পারে। তারপরে একটুখানি ইচ্ছা হলো দোলনায় করে একটু দুলবো, তাই এ দেখো আমার একটা ননদ আর আমার মেয়ে আর আমি দোলনাতে দুলে নিচ্ছি। আর দুলে আমার কিন্তু প্রচণ্ড ভয় করছিলো, আমি এরকম দোলনা বা নাগরদোলনায় চাপতে পারি না, প্রচণ্ড পরিমাণে মাথা ঘোরায়। যাই হোক একটু দুলে নিচ্ছি। তারপরে এই যে একটু দুলে কিন্তু আমি চলে আস নেমে যাব। দেখতে পাচ্ছ ব্রিজের উপরটা কতটা সুন্দর গাড়ি যাচ্ছে, বেশ ভালোই লাগছে রাতেরবেলার সিনটা। তারপরে এই যে পেরিয়ে চলে আসছি নদী পার হয়ে ওই পারে, মানে আমাদের এই ধারে নদীর জলটা দেখো লাইটিং পড়ছে, দেখতে কতটা সুন্দর লাগছে, খুবই সুন্দর লাগছে। আর আমাদের এই পারে একটা পানের দোকান বসেছে, দেখো নানা রকম পান বেশ খুব সুন্দর সাজিয়েছে। এখানে কুড়ি টাকা তিরিশ টাকা পানগুলো এতটা সুন্দর সাজিয়ে রেখেছে যে দেখতে ভালো লাগছে। ফ্রাই কি বলে না ফ্রাই প্যান না কি বলে, যাই হোক ফ্রাই ফ্রাই হ্যাঁ ওই পান আছে। আর বাড়িতে এসেছি, এসে কিছু গ্রসারি বললাম সকালবেলা নিয়ে এসেছিলাম, সেগুলো ঢালাঢালি করবো, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। এখানে নারকেল আছে, দুধ আছে, চা পাতা আছে, সর্ষের তেল আছে, এগুলো কিন্তু ঢেলে দেবো। আগে আমি একটু ফ্রেশ হয়ে নিই, তারপরে এগুলো কিন্তু আমি সব জায়গায় ঢেলে রেখে দেবো। আর দুধ আনা হয়েছে, যেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, পরে অবশ্যই করে নেবো শেয়ার। এই দেখতেই পাচ্ছ এখানে চা পাতাটা কিন্তু আমি ঢেলে দিচ্ছি। ঠিক আছে, আজকের মতো ব্লগ ভিডিওটা এখানেই শেষ করলাম। কালকে নতুন একটা ব্লগ ভিডিও তোমাদের সামনে আস আনবো, পৌষ সংক্রান্তি মকর সংক্রান্তির ভিডিও তোমাদের সামনে অবশ্যই ঘুরে দেখাবো। আর প্লিজ আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে একটু শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো, আর পুরো ভিডিওটা দেখো প্লিজ, স্কিপ করো না। আর অবশ্যই কালকে তোমাদের সঙ্গে মেলার ভিডিও বা কী হয় না হয় অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। মকর সংক্রান্তি জিনিসটা কী অবশ্যই তোমাদের দেখাবো। দেখো তেল এখানে ঢেলে নিচ্ছি। আমরা না পাঁচ লিটার জার আনি, তো কিছুদিন হচ্ছে এক কিলো করে কিনছি, কারণ আমার যেই স্টকে মাল বাড়িতে যে দোকান থেকে আনি সেইভাবে আমি কিন্তু যেতে পারছি না যেতে পারছি না যার জন্য আমি স্টক করতে পারছি না। যাই হোক এখন এক কিলো করেই চালাই, দু কিলো তেল নিয়ে এসেছি। তারপরে এখন দেখতেই পাচ্ছ মানে আমি বোতলের মধ্যে তেলগুলো ঢেলে নিচ্ছি, কারণ পাউচে করে তো আর রান্না করা যায় না। এবার ঢেলে রাখছি, যেহেতু বাড়িতে লোকজন আসবে কালকে কিছু সকালে রান্না বান্না করতে হবে, রান্না করে তারপরে আমরা মেলায় ঘুরতে যাই। এবার বললাম না আত্মীয় স্বজন কেউ কোনো কোনো মানুষ বাড়িতে খায়, কোনো কোনো মানুষ মচ্ছব খায়, যে খেলেও খাবে খাবে, যে না খাবে কোনো ব্যাপার না। ঠিক আছে, টাটা, বাই বাই। আবার কাল একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে।